আমরা যখন হাঁটি তখন আমরা কি এক জায়গায় স্থির থাকি নাকি আমরা গতিশীল অবস্থায় থাকি? ডেফিনেটলি আমরা গতিশীল অবস্থায় থাকি, তাই না ভাইয়া? তাহলে যেহেতু আমরা গতিশীল অবস্থায় থাকি, তার মানে আমাদের এই যে ওয়াক, এই ওয়াকটা একটা, প্রথমে চলো ডিফারেন্ট ধরনের কিছু ভার্ব, যেমন Action Verb। ভাইয়া what is action verb? নামের মধ্যে একটা অ্যাকশন অ্যাকশন একটা ভাইব আছে, তাই না? খেয়াল করবো, Action Verb হচ্ছে সেই ভার্ব যেই ভার্ব হচ্ছে, খেয়াল করবো, Action Verb হচ্ছে সেই ভার্ব যেই ভার্ব কোনো গতিশীলতাকে নির্দেশ করে। আবারও বলছি, খাতার মধ্যে লিখে নিবা, নোট করে নিবা ভাইয়া, কখনোই আর প্যারা খাইতে হবে না। খেয়াল করবা, Action Verb হচ্ছে সেই ভার্ব যেই ভার্ব কোনো গতিশীলতাকে নির্দেশ করে। আবারও বলছি, Action Verb হচ্ছে সেই ভার্ব যেই ভার্ব কোনো গতিশীলতাকে নির্দেশ করে, যেই ভার্ব কোনো স্থির অবস্থাকে নির্দেশ করে না বা স্পেসিফিক কোনো অবস্থাকে নির্দেশ করে না, একটা গতিশীল সিচুয়েশনকে নির্দেশ করে, তাকে আমরা বলি হচ্ছে Action Verb। বা সোজা কথা বললে যেই ভার্বটা এমন কিছুকে মিন করে যেই জিনিসটা হচ্ছে গতিশীলতাকে বোঝায়, তাকে আমরা বলবো হচ্ছে ভাইয়া, Action Verb। যেমন খেয়াল করো ওয়াক। ভাইয়া ওয়াক মানে কি? ওয়াক মানে হাঁটা। এখন আমরা যখন হাঁটছি, আমি যখন হাঁটছি, এই যে হাঁটছি ভাইয়া, আমি কি থেমে আছি নাকি আমি গতিশীল? অবশ্যই আমরা যখন হাঁটি আমরা তখন আর হচ্ছে শেয়ার অপশনই তো পাচ্ছি না। হাই হাই বলে কি, ইয়ার ভিডিও নিচে গেলেই তো শেয়ার অপশন চলে আসে, ঠিক আছে, লাইভের নিচেই। আচ্ছা খেয়াল করবো, তাহলে এই যে আমরা যখন বলি ওয়াক, ওয়াক মানে কি ভাইয়া? হাঁটা। আমি যখন বলবো the boy walks in the morning, ছেলেটা হাঁটছে প্রত্যেক সকালবেলা, তাহলে খেয়াল করতে হবে আমরা যখন হাঁটি তখন আমরা কি এক জায়গায় স্থির থাকি নাকি আমরা গতিশীল অবস্থায় থাকি? ডেফিনেটলি আমরা গতিশীল অবস্থায় থাকি, তাই না ভাইয়া? তাহলে যেহেতু আমরা গতিশীল অবস্থায় থাকি, তার মানে আমাদের এই যে ওয়াক, এই ওয়াকটা একটা Action Verb। খেয়াল করবো, সেম আমি যখন বলবো রান, খেয়াল করবো, আমি যখন বলবো রান, দৌড়ানো, এবার আমরা যখন দৌড়াই আমরা কি ভাইয়া স্থির থাকি না গতিশীল? ডেফিনেটলি আমরা গতিশীল থাকি। যেহেতু আমরা গতিশীল থাকি তাকে আমরা কি ভার্ব বলবো ভাইয়া? Definitely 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 action verb. কথা বুঝতে পেরেছো? তারপর খেয়াল করো ক্যাচ। আমরা যখন ধরি কোনো কিছু তখন অবশ্যই আমরা মুভ করি, আমরা নড়াচড়া করি। আমরা যখন কোনো কিছু ধরতে যাই আমরা নড়াচড়া করি, আমরা মুভ করি। যেহেতু আমরা মুভ করি, that is also action verb. তাহলে আবারও বলছি, খাতায় লিখে নিবা ভাই, খেয়াল করবা ভাই, আবারও খেয়াল করবা, যেই ভার্ব কোনো গতিশীলতাকে নির্দেশ করে বা কোনো গতিশীল অবস্থাকে নির্দেশ করে যেই ভার্ব, তাকে আমরা বলবো হচ্ছে Action Verb। গতিশীল অবস্থাকে নির্দেশ করে যে ভার্ব, তাকে আমরা বলবো হচ্ছে Action Verb। জীবনে আর কখনো ভুলবা না, যেই ভার্ব গতিশীল অবস্থাকে নির্দেশ করে, ভালো করে নোট করে নাও, জীবনে আর কখনো ভুল হবে না। যেই ভার্ব গতিশীলতাকে নির্দেশ করে তাকে আমরা বলি Action Verb। যেমন ওয়াক, যেমন রান, যেমন গো, এদেরকে আমরা বলি হচ্ছে Action Verb।